হ্যালো সবাইকে, আমি মৌসুমি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর আজকের ভিডিওটা হচ্ছে কি নিয়ে তোমরা তো বুঝতেই পারছো কি নিয়ে, থাম্বনেল আর টাইটেল তো বুঝে গেছে ভিডিওটা কি নিয়ে। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি এই ভিডিওতে কী কী করি অবশ্যই তোমাদেরকে সবটাই দেখাবো। আর এখন বর্তমানে আমি বাইরে বের হয়ে গেছি, এখন যাচ্ছি আমি বাজারে, আমি আর বোনও যাচ্ছি বাজারে। তো সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো। এখন যাচ্ছি রাখি আনতে, তো সেটা তোমাদেরকে দেখাবো। তো আশা করছি তোমরা সঙ্গে থাকবে আর পুরো ভিডিও দেখবে। তো চলো, আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি বাজারে। এখন বাজারে হচ্ছে আমার সাইকেলে আসার কথা ছিল, কিন্তু সাইকেল হচ্ছে হাওয়া কম আছে, ডবল যাওয়া যাচ্ছিলো না, যেন আমরা হেঁটে হেঁটে আসছি।
প্রথমেই বাজারে যাওয়ার পর আমি নিয়ে মানে নেব আমি নিয়ে নেব হচ্ছে রাখি। তো এখানে রাখি চুজ করতেছিলাম করতেইছিলাম, কিন্তু পছন্দ হচ্ছিল না, যেহেতু আমি নিজে দোকানে গেছিলাম। তারপরে এই রাখিটা আমার চোখে পড়লো, তো এটাই আমি নিয়েছিলাম। এটা আমার খুব ভালো লাগলো, যেহেতু একটু বড় দেখতে আর খুব সুন্দর লাগবে আমার বোনের হাতে। তারপরে আমি আরও দেখতেছিলাম, কারণ আমি না রাখি অনেকগুলোই নেবো, এই কারণে হচ্ছে পছন্দ করতেছিলাম। আর যেহেতু আমি নিজে গেছিলাম না, দেখতেইছিলাম দেখতেছিলাম, পছন্দ হচ্ছিল না। আর বোনুকে জিজ্ঞেস করতেছিলাম তোর কোনটা ভালো লাগে তুই নে। আর আজকে না রাখির দোকান হচ্ছে আছে কয়েকটা, কিন্তু এই যে যে দোকানে রাখি আছে ওই দোকানে মিষ্টিও পাওয়া যাচ্ছে, কিন্তু আমি না নিইনি, তো রাগ করছে অ্যাকচুয়ালি সব দোকান থেকে এক জিনিস তো হবে না। তো আমি কী করেছি, মিষ্টি এক দোকান থেকে নিয়েছি, রাখি আরেক দোকান থেকে নিয়েছি। তো এখান থেকে আমি মিষ্টি নিতে আসছিলাম, তো এখান থেকে আমার কাছে না অত টাকা ছিল না, তো আমি কি করছি সব মিষ্টি মিলাই নিয়েছিলাম। তো আমি এখানে তোমাদেরকে এটাই বলছিলাম যে আমার কাছে না এত টাকা নেই যে আমি অনেকগুলো মিষ্টি নেব। তো যাই হোক সব মিলিয়ে আমি কম করে দুটো তিনটা করে মিষ্টি নিয়েছিলাম। আর এখানে আমার কেনাকাটা সব শেষ করে নেওয়ার পর ঝুড়িতে রেখে দিলাম। তারপরে আমি বাড়ি থেকে রওনা দিলাম দেখো। আর এখন আমি পার হচ্ছি আমাদের ব্রিজটা, দেখে তো বুঝতেই পারছো। ভয়েস তো দিইনি, কারণ এমনি অনেক সময় আমার ভয়েস দিতে ইচ্ছে করে না। তারপরে আমরা আবার বাড়িতে চলে আসতেছিলাম দেখো। আর এখন সাইকেলটা হচ্ছে তো জানো তো আমরা হেঁটেই গেছিলাম। আর বুনু তোমাদেরকে এটাই বলছিল যে আমাদের না প্রচণ্ড খিদা পেয়েছে, কারণ সেদিনকার যেদিন রাখি পরার দিন ছিল সেদিনকার তো ওই সবাই একটার পরেই পড়াইছে। আর আমরা না সকালবেলা বাজারে গেছিলাম সেদিনকাই। আর এদিকে দেখো প্লেনে হচ্ছে উপরে হচ্ছে প্লেন যাচ্ছিলো, আমি তোমাদেরকে ওটাই দেখাচ্ছিলাম। দেখো আমি কিন্তু এখন প্লেনে উঠিনি, যাই হোক আমার থেকে খুব ভালো লাগে। আর আমি তোমাদেরকে এখানে এটাই বলছিলাম, দেখো জায়গাটা দেখে বুঝতেই পারছো আমি প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো আমি তোমাদেরকে এটা বলছিলাম যে আমি এখানে উল্টোপাল্টা বলছিলাম, তাই একটু মানে অফ করে দিয়েছিলাম। তারপরে আমি কি ডেকোরেশনটা করেছি আমার ভাইদের জন্য একবার দেখে চলো। আজকের দিনটা কিন্তু একটা মেয়ের জন্য অনেকটাই স্পেশাল। আর দুঃখের কথা হলো এটাই যে আমার নিজস্ব কোনো ভাই নেই। তবে কী ভাবছো, ভাই ভাই হয়, সেটা নিজের হোক বা পরের। আমি যখন বাজার থেকে এসে রেডি হই তখন হয়ে গেছে টাইম দুইটা। আর তখন আমি বসে বসেছিলাম, ভাইরা চলে এসেছে। আর এটা হচ্ছে আমার ছোটো ভাই, দেখো ও অনেকটা খুশি আজকের দিনে হয়ে গেছে, কারণ ওর মুখ দেখে বুঝতেই পারছো ও কতটা খুশি হয়েছে। তো যাই হোক ও এসে বসে পড়েছিল। আর সর্বপ্রথম ছোটো ছোটোকে দিয়ে শুরু করলাম, ছোটো বোনও ছোটো ভাইকে পড়াচ্ছে। প্রথমেই করে নিচ্ছিল বরণ ভাইকে।
তারপর আজকের দিন এখন খুবই যত্ন করে বরণ করছে, কারণ বরণটা আজকের দিনেই করা হয়, প্রতিদিন তো আর করা হয় না। তারপর রাখি পরিয়ে দিল, রাখি পরানোর পর মিষ্টি খাইয়ে দিল ভাইকে। তারপরে বসলো বড় ভাই। এবার বড় ভাই বড় বোনুকে মানে বড় বোনু ভাইকে পরাবে। আর আজকের দিনে যতটা খুশি আছি একটু খারাপও লাগছে, কারণ আর
কারণ আমরা তিনজনে মিলে আরও ভাইকে পড়াতাম, কিন্তু ওরা হচ্ছে বাইরে চলে গেছে। আগেরবার পড়িয়েছিলাম কিন্তু এবার আর সেটা হয়নি। যাই হোক, ওদের জন্য একটু খারাপ লাগছে। আর এদিকে বড় বোন ভাইকে হচ্ছে বরণ করে নিচ্ছিলো, আর আমি ওখানে পাশে বসেছিলাম। আর কেন জানি না ছোটো বোনের উপর আমি রেগে গেছিলাম, আর চোখ দেখে বুঝতে পারছো আমি যেন কি বক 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 করতেছিলাম। আর আমি কিন্তু একটু প্রচুরই কথা বলি। তারপরে এখানে ভাইকে আমি ফটো ক্লিক করে দিয়েছিলাম, কারণ ওর না আমি যে ব্যাকগ্রাউন্ডের পিছনে করেছিলাম ওর না খুব ভালো লেগেছিলো। আর তার জন্য ও যখন থেকে এসেছিলো তখন থেকে বলছে আমাকে ফটো ক্লিক করে দে, ফটো ক্লিক করে দে। যাই হোক, ওকে ফটো ক্লিক করে দিলাম, আর সঙ্গে কিন্তু আমি ফটো ক্লিক করি। তখনই না ভাই ফোন করেছিল, তো ওকে বললাম চল তোকে চটপটে বরণ করে নি, তোকে রাখি পরাইনি। তো ওই ভাইটাই আমার যে বাইরে গেছে, তা আগের বার ওকে পরিয়েছিলাম কিন্তু এবার আর পারিনি। তারপরে হচ্ছে ওকে বরণ করে নিয়ে আমি বললাম হাতটা দে তোকে রাখি পরা দিই। দেখো হাতটা তো মোবাইল থেকে বের করা যায় না, বরণ তো করে নেওয়া গেল, হাতটা তো আর করা যায় না, মানে বের করা যায়। তোকে বলছিলাম যে তোকে জন্য রাখিটা এনেছিলাম, হাতটা দিয়ে আমি পরিয়ে দিই। যাই হোক, দেখো মুহূর্তটা কিন্তু অনেকটা খারাপ লেগেছিলো, কিন্তু কিছুই করার নেই। আর এটার জন্য খারাপ লাগে যে দেখো কেউ থেকেও পড়াতে পারে না, আর কেউ থেকেও পড়ায় না, আর আমি মানে আমি পড়াতে পারছি না। আর তারপর ভাইয়ের সাথে ফটো ক্লিক করে নিলাম। তারপরে এখানে হচ্ছে মানে আমাদের মাস্টার এসেছিলো। মাস্টার বলতে হচ্ছে আমার ওটা আমার কাকুরই ছেলে, আর ও হচ্ছে বুনুকে হচ্ছে প্রাইভেটও পড়ায়, মানে প্রাইভেট মাস্টার, আর এমনি আমার কাকুর ছেলে হয়। তো ওকে বরণ করে নিল। আর বেশি করে বেশি যত রাখি পরাবে তত হচ্ছে টাকা পাবে না, এর জন্য।
আর এই সবগুলো হচ্ছে আমার কাকাতোই ভাই। এখন হচ্ছে আমার বোনকে আমি রাখি পরাবো। তার আগে বলেছিলাম তোর হাতে একটা সুতা ছিল ওটা খুলে ফেল, তো ওটা খুলে ফেললো। তারপর ওকে আমি বরণ করে নিলাম, আর ওকে তারপরে আমি আশীর্বাদ দিয়ে রাখিটা পরিয়ে দেবো। তো এখন হচ্ছে কথা, আমি যখন রাখিটা কিনতে গেছিলাম দোকানে না, এই রাখিটা ফার্স্ট টাইম আমার ভালো লেগেছিলো, আর এটা আমার বোনের জন্য আমি কিনেছিলাম। তারপরে আমি কিন্তু আবার এর আগে কখনো বোনকে রাখি পরাইনি, এবার ফার্স্ট টাইম আমি রাখি পরাচ্ছি ওকে। আর ও না আমার জন্য গিফট এনেছে। সবচেয়ে বড় কথা হলো এটাই যে টিফিনের টাকা বাঁচিয়ে আমার জন্য একটা জিনিস এনেছে, এটা আমার থেকে অনেক বড় কিছু। তো এটার দাম ছিল প্রায় তিরিশ টাকা। আর হ্যাঁ, আর একটা আনিনি, দুজনের জন্য দুইটা এনেছে, মানে বড় বোনের জন্য এনেছে, আমার জন্য এনেছে। তারপরে বোনু নাকি আমাকেও রাখি পরাবে, তো বোনু আবার আমাকেও রাখি পরালো। যাই হোক, আমরা সবাই সবাইকে রাখি পরিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি আবার বোনুকেও রাখি পরালাম, মানে আমার বড় বোনকে রাখি পরালাম। রাখি পরানোর পর ওকে আমি আশীর্বাদ দিয়ে দিলাম। বাপরে বাপ, আমি কিন্তু ফার্স্ট টাইমে রাখি পরাচ্ছি আমার বোনুদেরকে। তারপর হচ্ছে আমি তোমাদেরকে এটাই বলছিলাম, ওখানে কথা বলেছিলাম কিন্তু না বলতে পারিনি, মানে সাউন্ডটা অফ করে দিয়েছিলাম, কারণ বোনু মানে সাইড দিয়ে হচ্ছে মোবাইল বাজাচ্ছিলো, এর জন্য আমি দিইনি। আর এদিকে বলছিলাম যে আমার গিফটটা অনেক ভালো লেগেছে, আর একসঙ্গে বাজারে গিয়েছে, ও লুকাইয়ে আমার থেকে জিনিসটা কিনে এনেছে, আমাকে সারপ্রাইজ দিয়েছে। এটা আমার থেকে অনেক কিছু, জিনিসটা দশ টাকার হোক বা একটু দামি হোক বা কম দামি, আমার থেকে না মানে গিফট মানে গিফট। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই like করো। Bye bye.